রহমানের নির্দেশনায় চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের আওতাধীন ঐতিহ্যবাহী অত্যন্ত সুসংগঠিত শক্তিশালী ইউনিট বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পাঁচলাইশ থানা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভার সংগ্রামী সভাপতি, যাকে আমরা সব সময় তাকে সভাপতি আহ্বায়ক করার পরে চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের প্রত্যেকটি কর্মসূচিতে, বিএনপির কর্মসূচিতে, হরতাল অবরোধে সব সময় রাজপথে পেয়েছি চট্টগ্রাম মহানগর, চট্টগ্রাম পাঁচলাইশ থানা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক শফিউল আলম শফি। আজকের এই কর্মী সভার প্রধান বক্তা চট্টগ্রাম
তারেক রহমান, বাংলাদেশের সাবেক সফল রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সন্তান, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সন্তান, যোগ্য উত্তরসূরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের নির্দেশে তৃণমূল পর্যায়ে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলকে সুসংগঠিত, শক্তিশালী, ত্যাগী নেতাকর্মীদের মূল্যায়নের লক্ষ্যে পাঁচলাইশ থানা স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভার সম্মানিত সভাপতি, পাঁচলাইশ থানা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক, আন্দোলন সংগ্রামের নেতা, বিগত আন্দোলন সংগ্রামে যাকে আমরা সফলভাবে পেয়েছি, মাঝে আরেকজন নেতা উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানের সঞ্চালক পাঁচলাইশ থানা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব, আন্দোলন সংগ্রামের নেতা, আমাদের সকলের প্রিয় পরিচিত মুখ হলেন চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক সফল সাধারণ সম্পাদক, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলকে তৃণমূল পর্যায়ে এইচ এম রাশেদ খান, বেলায়েত হোসেন বুলুর নেতৃত্বে যে স্বেচ্ছাসেবক দলকে থানা ওয়ার্ড পর্যায়ে একটা গণজোয়ার সৃষ্টি করেছে, সেই স্বেচ্ছাসেবক দলের আমাদের মহানায়ক, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল চট্টগ্রাম মহানগর শাখার সংগ্রামী আহ্বায়ক, যিনি রাজনীতিতে নেতা করার কারিগর, যার কর্মী চট্টগ্রাম মহানগর ছাত্রদলের আহ্বায়ক সদস্য সচিব, আমি জমির উদ্দিন নাহিদও তার একজন কর্মী। বিগত 2001 সালে যার হাত ধরে 1-2 সালে উনি তখন সাধারণ সম্পাদক, হাত ধরে নিয়মিতভাবে এখন পর্যন্ত লেগে আছে। বাকিটা ওনার সাথে থাকার আল্লাহ তৌফিক দান করুক। আমাদের সকলের প্রিয় জননেতা জনাব বেলায়েত হোসেন বুলু ভাই প্রধান অতিথি, সবাই করতালির মধ্যে দিয়ে অভিনন্দন জানাই। আজকের এই আলোচনার কর্মী সভার বিশেষ অতিথি।